পৃথিবীর যে কোনো প্রান্তেই মহাকাশ গবেষণা নিয়ে যখন আলোচনা চলে, মহাকাশ গবেষণার সাফল্য বর্ণিত হয়, ভারতবাসী হিসেবে আমরা ইসরোর সফলভাবে চন্দ্র অভিযানের কথা তুলে ধরতে বলি না। বিভিন্ন বাধা বিঘ্ন অতিক্রম করে ভারতবাসী আমরা পৌঁছে গেছিলাম রহস্যময় চাঁদের দক্ষিণ মেরুতে, নামাতে পেরেছিলাম আমাদের চন্দ্রযানকে। দর্শক বন্ধুরা, এটা অত্যন্ত গর্বের বিষয়। যেমন মহাকাশ গবেষণার ক্ষেত্রে চাঁদের এই দক্ষিণ মেরু রহস্যাবৃত্ত, ঠিক সেরমভাবেই যারা আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করি তাদের ক্ষেত্রেও কিন্তু চাঁদের এই দক্ষিণ মেরু অত্যন্ত রহস্যাবৃত্ত। এটাকে বর্ণিত করা হয় কেতু গ্রহ হিসাবে। দর্শক বন্ধুরা, চাঁদের দুই মেরু, উত্তর মেরুকে জ্যোতিষশাস্ত্র হিসাবে আমরা বর্ণিত করি রাহু হিসাবে এবং দক্ষিণ মেরু যেটা অত্যন্ত রহস্যাবৃত্ত তাকে বর্ণিত করা হয় কেতু গ্রহ হিসাবে। আর এই কেতু গ্রহের দুষ্প্রভাব আপনাদের জীবনকে তছনছ করে দিতে পারে। কি কিভাবে আপনি বুঝবেন যে আপনার জন্ম ছকে বা আপনার জীবনে কেতু গ্রহের কুপ্রভাব এসে পড়েছে, যার ফলে আপনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাধা বিঘ্ন পাচ্ছেন এবং আপনার জীবনে সাফল্য আসছে না, এবং কি সহজ পাঁচটা উপায় আছে যার মাধ্যমে আপনারা এই সমস্যার থেকে নিস্তার পেতে পারেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনো পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি নবগ্রহের কথা। নটা গ্রহ, আমরা তার সাতটা গ্রহকে চোখে দেখতে পাই, দুটো গ্রহকে চোখে দেখা যায় না, রাহু এবং কেতু। এরা ছায়া গ্রহ। যেটা আগেই পর্বের শুরুতেই বললাম, সেই ছায়া গ্রহের মধ্যে কেতু হচ্ছে চাঁদের দক্ষিণ প্রান্ত, যেটা অত্যন্ত রহস্যজনক, রহস্যাবৃত্ত, এবং সেই ক্যারেক্টারিস্টিক তার জীবনে বা আমাদের এই যে জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধীয় যে আলোচনা সেখানেও কিন্তু বজায় রাখে। অর্থাৎ কেতু গ্রহকে বোঝা কিন্তু অত সহজ ব্যাপার না। আমরা কিছু কিছু জিনিস সিমটম আমাদের জীবনে বুঝবো এখানে, যার মাধ্যমে আমরা বুঝে নেব যে কেতু গ্রহ আমাদের জীবনে একটা কুপ্রভাব ফেলছে। দর্শক বন্ধুরা, সময় সংক্ষিপ্ত, তাই অত্যন্ত সহজ কিছু উপায়, সহজ কিছু টেকনিক এখানে আলোচনা করব। প্রথম যে জিনিসটা আপনাদের দেখতে হবে, যদি আপনাদের জীবনে আধ্যাত্মিকতা, উচ্চ আধ্যাত্মিকতার মার্গে আপনি জীবন নিয়ে যেতে পারছেন, উচ্চ আধ্যাত্মিক উপলব্ধি আপনার আসছে এবং প্রচণ্ড পরিমাণের বিভিন্ন দিক থেকে আপনি জ্ঞান আহরণ করতে পারেন, কোনো সমস্যা আপনার হয় না এবং আপনার কাছাকাছি অনেক ভালো ভালো বয়স্ক মানুষ বা গুরু, যারা গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাহচর্য আপনি সবসময় লাভ করেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আপনি পেয়েছেন, তাহলে বুঝতে হবে কেতু গ্রহের সুপ্রভাব আছে। এবং আপনার যদি আধ্যাত্মিকতার দিকে ভীষণভাবে টান থাকে এবং সেটা পজিটিভ, তাহলে অবশ্যই কেতু গ্রহ আপনার জীবনে সুপ্রভাব নিয়ে আসছে। কিন্তু যদি এর উল্টোটা হয়, অর্থাৎ যদি দেখা যায় যে আপনার জীবনে দারিদ্রতা, অসফলতা, মাঝে মাঝে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে, গুপ্ত শত্রু আপনার জীবনকে তছনছ করছে, আপনি বুঝতে পারছেন না কে আপনার সাথে শত্রুতা করছে, মাথায় প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা, মানসিক দিক থেকে আপনি বিধ্বস্ত হয়ে যান বারবার, এবং কোনো কারণেই আপনার দেখা যায় যে আপনি খুব সহজেই মনের মধ্যে একটা দোলাচলে ভোগেন, অর্থাৎ কোন সিদ্ধান্ত নেবেন কোনটা নেবেন না এইরকম একটা আপনি বুঝতে পারেন না। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই আপনি একটু এরকম হকচকিয়ে যান, আপনি বুঝতে পারছেন না কোনটা আমার ঠিক কোনটা ভুল, এইরকম কন্ডিশন আপনার বারবার হয়। সন্তানের সাথে আপনার ঝামেলা বা সন্তান হতে গিয়ে প্রচণ্ড সমস্যা হয়েছিল, বিবাহ সংক্রান্ত ক্ষেত্রেও আপনার সুখ নেই, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী তার সাথে বন্ডিংয়ের একটা বড় সমস্যা হচ্ছে, কিছুতেই আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন না দুজন দুজনের সাথে, এই রকম সমস্যা। বা কানের শোনার ক্ষেত্রে শ্রবণ ক্ষমতা, কানের সমস্যা হচ্ছে, আপনার শুনতে সমস্যা হচ্ছে, নার্ভের সমস্যা হচ্ছে, মেরুদণ্ডে কোনো সমস্যা হচ্ছে, জয়েন্ট পেন হচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, এই রকম যদি সমস্যাগুলো আপনি ফিল করতে থাকেন, বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে আপনাকে কোনো বিষাক্ত জীবজন্তু কামড়াচ্ছে, একবার দুবার জীবনে হয়েছে, কুকুরে কামড়েছে, বেড়ালে আঁচড় দিয়েছে, এইরকম ঘটনা আপনার জীবনে মাঝে মাঝেই হয়েছে, তাহলে বুঝতে হবে কেতু গ্রহ কিন্তু আপনার জীবনে সুপ্রভাব দিচ্ছে না। দর্শক বন্ধুরা, এই ক্ষেত্রে আজকের বড় উপায়গুলো আপনারা করুন, অবশ্যই অবশ্যই এর যে দুষ্প্রভাব সেটার হাত থেকে আপনারা নিজেদেরকে রক্ষা করতে পারবেন। দর্শক বন্ধু, আমরা প্রায় প্রত্যেকেই জানি কেতু গ্রহের দুষ্প্রভাবের হাত থেকে রক্ষা করতে পারে ক্যাটসাই, কিন্তু ক্যাটসাই সবাই ধারণ করতে পারে না, তার যে মূল্য সেটা অত্যাধিক বেশি। তার একটা কারণ, এছাড়া একটা কারণ হচ্ছে ক্যাটসাইয়ের কিন্তু সাইড এফেক্টও আছে। অবশ্যই ক্যাটসাই ধারণ করতে গেলে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই আপনার কুষ্টি বিচার করিয়ে তারপরেই আপনারা সেই প্রতিকারটি ধারণ করতে পারবেন। কিন্তু আজকে বলা এই পাঁচটা উপায় নির্দ্বিধায় আপনারা যে কেউ করুন। আপনার জন্মছকে আপনার কোষ্ঠীতে যদি কেতু গ্রহের কোনো রকম কুপ্রভাব থাকে সেটা তো কাটবেই, তার সাথে সাথে যদি সেটা ভালো কাজ করে তাহলে সেটা আরও বেশি ভালো আপনার হবে, কোনো খারাপ এফেক্ট এর ফলে আপনি লাভ করবেন না, অর্থাৎ এর কোনো সাইড এফেক্ট নেই। কি করতে হবে? প্রথম যে উপায়টি আপনারা করবেন দর্শক বন্ধুরা, একটা কাচের শিশিতে মধু ভরে নিন এবং সেই মধুর শিশি রান্নাঘরে আপনারা রাখা শুরু করে দিন। এইটা যদি আপনারা করেন, এটা হচ্ছে কেতু গ্রহের অত্যন্ত সহজ এবং প্রথম প্রতিকার হয়ে গেল। দ্বিতীয় যে উপায়টি আছে সেটা হচ্ছে নিয়মিত আপনারা কুকুরকে, স্ট্রিট ডগ, তাদেরকে সেবা করুন, তাদেরকে খাওয়ান। অনেকের এখানে একটা প্রশ্ন থাকবে যে কালো কুকুর বা কালো সাদা কুকুর এরকম, আমি এখানে কিন্তু সেরকম কিছু বলবো না, স্ট্রিট ডগ হলেই হবে। তৃতীয় যে উপায়টি আছে দর্শক বন্ধুরা সেটা হচ্ছে সোনার কানের দুল পরা, অন্ততপক্ষে একটা কানে সোনার দুল পরা, কিন্তু অনেকের পক্ষে এটাও সম্ভব হবে না, তারা কি করবে দর্শক বন্ধুরা? অত্যন্ত সহজ উপায় হচ্ছে হলুদ।
হলুদ আপনারা বেটে নিন, কাঁচা হলুদ নিয়ে বেটে নিতে পারেন বা গুঁড়ো হলুদ আপনার জলের সাথে গুলিয়ে নিন, গঙ্গা জলের সাথে গুলিয়ে নিন এবং কানের দুপাশে পেছন সাইড থেকে আপনারা ধারণ করুন এবং পারলে এই হলুদটা একটু কেশর দিয়ে গুলে নিয়ে প্রত্যেক দিন একটা করে কপালেও ধারণ করুন। উপায়টি আমরা করব সেটা হচ্ছে ঘন্টা। এই উপায়টি হয়তো আপনারা অনেকেই জানেন না কি করতে হয়। দর্শক বন্ধুরা, পেতলের বা কাঁসার একটা ঘন্টা যেটা উপরে আমরা মন্দিরে ঝোলাই, সেই ধরনের একটা ঘন্টা আপনারা কিনুন। আপনাদের নাম এবং গোত্রর ওপরে লিখে দিন, যেটা খোদাই করে লেখা হয় কাঁসার দোকানে বা পেতলের দোকানে, আপনারা জানেন। এবং তারপরে সেই ঘন্টাটি কোনো গণেশ মন্দিরে বা কোনো দুর্গা মন্দিরে আপনারা দান করে দিন। এর ফলেও কিন্তু আপনাদের ওপর থেকে কেতু গ্রহের দুষ্প্রভাব কেটে যায়। এবং পঞ্চম শেষ যে উপায়টি বলবো সেটি হচ্ছে পতাকা। ট্রায়াঙ্গুলার ত্রিকোণ আকৃতির একটি পতাকা, অনেক সময় দেখবেন এখন দেখতেই পাবেন জয় শ্রীরাম লেখা বজরংবলীর মন্দির ওপরে টাঙানো থাকে, এই রকম লাল রঙের যে পতাকাগুলো ট্রায়াঙ্গেল, সেই রকম পতাকা আপনারা জোগাড় করুন এবং যে কোনো মন্দিরে আপনারা এটাকে দিয়ে আসুন, বা আপনারা যদি অন্য কোনো মন্দিরেও দিতে চান তাদের যে কালার সেই কালার অনুযায়ী ত্রিকোণ হতে হবে, কিন্তু ট্রায়াঙ্গেল শেপের পতাকা আপনারা যে কোনো মন্দিরে দান করতে শুরু করে দিন। এর ফলেও কিন্তু আপনাদের কেতু গ্রহের দুষ্প্রভাব অবশ্যই অবশ্যই কাটবে। এবার প্রশ্ন অনেকের থাকবে যে এই যে উপায়গুলো সেগুলো কি আমরা নিয়মিত, অর্থাৎ পতাকা কি আমরা অনেকবার দিতে শুরু করব? অবশ্যই আপনাদের সামর্থ্য আপনাদের সময় অনুযায়ী করুন, তবে চেষ্টা করবেন বছরে অন্ততপক্ষে একটা পতাকা তো অবশ্যই দান করতে। এগুলো একটু নিজেদের বুঝে নিয়ে করে নিতে হবে। আশা করি দর্শক বন্ধুরা আজকের এই পর্ব আপনাদের উপকারে দেবে এবং পরবর্তী সময় আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেখানে বিভিন্ন গ্রহের সহজ উপায় দেবো এবং কেতু গ্রহেরও যদি আপনারা আরও কোনো উপায় জানতে চান অবশ্যই সহজ ভাষায় ধর্মকথাকে ফলো করুন, নজরে রাখুন। অবশ্যই অবশ্যই আরও বিভিন্ন ধরনের সহজ উপায় মাঝে মাঝেই তুলে ধরা হবে। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আপনারা যদি আপনাদের কুষ্টি বিচার করে নির্দিষ্ট প্রতিকার নিতে চান তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই বাড়িতে থেকেই, বাড়িতে বসেই অনলাইনেই কুষ্টি বিচার করা সম্ভব হবে। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।